সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। এদিকে এসো। তো এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, প্রায় 11:30 বাজে। আমাদের যাওয়ার কথা ছিল এর আগে, কিন্তু দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে, আর বেশিক্ষণ দাঁড়াবো না। তো আমরা একটা জিনিস আনতে যাচ্ছি, আমার অনেক বড় একটা স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। তো তোমাদের সাথে শেয়ার করছি, মানে শেয়ার করব, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে দেখা হবে, ব্লগটা দেখতে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে। 5 বছরের পরিশ্রম, কত রাত জেগে জেগে থাকা, কত কান্নাকাটি, কত চোখের জল ফেলার পরে আজকে আমার জীবনে, আমাদের জীবনে এই দিনটা এসছে। তো আমরা খুব খুব খুশি। তো এই যে আমরা যাচ্ছি, সোম, আমি, তোমাদের দাদা ভাই, আর তোমরা আমাদের সাথে চলো। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। যাচ্ছি আমরা চাপড়াতে, ওই কোরিয়ার অফিসে, ওখানেই আমাদের বড় স্বপ্নটা এসে আমাদের জন্য ওয়েট করছে। তো কালকে ফোন করেছিল, তো আর বেশিক্ষণ দাঁড়াবো না, তো চলো চলে যাই, অনেক বেজে গেছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এলএম লগো, এলএম, আমি বলতেই পারি না কি গো,
এলএম এল লগো, এলএম লগো।
আমি সেদিনকে ওই দাদাটা দিয়ে বলতে গেছে, দিয়ে তুত লেগেছি, আমি পারি না। যাই হোক, আমার সোম বলে দিচ্ছে।
বাহ, এলএম এলএম বল,
এলএম জায়গাটার নামই বলতে পারছি না। যাই হোক, আমরা চলে এসেছি এখানে। বাবা, ওখানে বুলেট আছে গো। আমাদের আর একটা স্বপ্ন ওখানে রয়েছে, পারবো পূরণ করতে? তো ইলেকট্রিকের এই বাইকটা, আরে আমাদের স্বপ্ন দেখো বুলেট, আমরা বুলেট কিনবো, তাই না বলো? চলো আগে এই বড় স্বপ্নটা নিয়ে আসি, তারপর আস্তে আস্তে তোমাদের আশীর্বাদ হবে। তো চলো ওখানে যাই। তো আমরা চলে এসেছি চাপড়াতে। কত দূর? সামনেই আছে। আর যা গাড়ি চলছে না, খুব আওয়াজ হচ্ছে। তো আমরা চলে যাচ্ছি আমাদের স্বপ্ন আনতে, আর কিছুটা গেলেই আমাদের স্বপ্ন চলে আসবে আমাদের হাতে। দেখো সোম। তো চলো যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। কোন দিকটা? এই দিকটা দিয়ে। তো চলো যাওয়া যাক, এই যে এই রাস্তা দিয়ে সোম যাচ্ছে। যেহেতু আমাদের ভিডিও করার মানে ক্যামেরাম্যানের খুব অভাব, আমার সোমবাবু তো পারে না। এবার যে তিনজনা থাকবো একসাথে, মানে সেই জিনিসটা হচ্ছে না, তার জন্যে এই যে এইভাবে ভিডিও বানাতে হচ্ছে একা একাই, কিছু করার নেই। তো চলো, আমি মানে কি বলবো, আমার কেমন হচ্ছে, সাগর চলে এসছে আমাদের প্লে বাটন। কোনটা গো?
আরে ফোন করবা একবার? তো চলো আসি, আমি জানি না কতদূর, অনেকটা বড় হয়ে যাবে, ওখানে গিয়েই দেখা হবে তাহলে। বলছি ওখানে কিন্তু রাস্তায় ভিডিও করেই যাচ্ছি। এই দেখো এখানে কত সুন্দর ফুলের বাগান, এগুলো ফুল মানে বিক্রি করে বলো, কি সুন্দর দেখো। আমারও না খুব ইচ্ছা হয় ফুল মানে বাগান করব, কিন্তু অর্থ এখনো আমার হাতে এসে পৌঁছয়নি। তো এই যে চলে এসছি বলতে বলতেই। তো চলো, কেমন হচ্ছে ভেতরটা ধুকভুক করছে। যে যে স্বপ্নটা 5 বছর আগে আমি দেখেছিলাম সেই স্বপ্নটা আজকে আরেক কিছুক্ষণের মধ্যে আমাদের হাতে চলে আসবে। তো চলো গিয়ে দেখি, আর সই টই এটা ওটা করতে হবে, তারপরে আমাদের হাতে। তো চলো আসো
তো আমরা এখন আছি চাপড়াতে, চাপড়া পোস্ট অফিস মোড়, আর এইটা হচ্ছে কোরিয়ার সার্ভিস অফিস, মানে শাখা আর কি।
আসো।
কেউ আছে নাকি হালদার পাড়াতে?
ওখানে আমার বাড়ি আছে তো। স্বদেশকে জানেন? স্বদেশকে, স্বদেশটা ভাই, স্বদেশ ভাই হচ্ছে আমার।
হ্যাঁ স্বদেশ। হ্যাঁ
তো আমাদের পাড়ারই মানে চেনাশোনাই আর কি, স্বদেশ, স্বদেশ মামা।
স্বদেশ ভাই, ওই মানে উদ্ভবের ছেলে যেটা। হ্যাঁ হ্যাঁ, আমাদের স্বদেশ মামা, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে মানে ওদের বাড়ি যেতে হয়।
ও
তো চলে এসেছি আমরা কোরিয়ার সার্ভিস অফিসে।
ওই দেখো, বিশ্বাস হচ্ছে না আমার।
আগের থেকে মানে আগের থেকে কি ছোট অনেকটাই ছোট।
একটু ছোট করে দিয়েছে, তো ছোট হলেও কি হবে, ওটাই এখন অনেক, যেহেতু অনেক মানুষ করছে তো তার জন্যে সাইজটা হয়তো একটু ছোট করে দিয়েছে। কোনো ব্যাপার না, টফি তো টফি, ছোট কিংবা বড়, তাই না?
ঠিক একদম
দাঁত ফোগলা। এই যে এক হাতে আমি ফোন ধরে আছি।
ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরে। আমাদের মানে এখনো অ্যাডসেন্স এখন ই করতে পারেন, সাবমিট করতে পারেন,
বন্ধুরা পেয়ে গেছি আমার সেই কষ্টের ফল,
মনিটাইজেশন অ্যাক্টিভ হয়নি।
মানে মনিটাইজ চালু হয়ে গেছে।
সবই হয়ে গেছে। আমাদের প্রথম গুগল অ্যাডসেন্সের যে এসেছিল
আমাদের যে পোস্ট অফিস থেকে যে পিনটা আছে না,
হ্যাঁ,
সেটা একটু প্রবলেম হয়ে গেছে, তো এই যে ইয়ে পেয়ে গেছি, এই যে
ওইটা এখন সাবমিট করতে পারবো।
ওদের ইউটিউবে কিন্তু, এই ফেসবুকের থেকে ইউটিউবে টাকা বেশি কিন্তু আমার।
আমাদের বড় স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে একদম কমিয়ে দিয়েছে।
হ্যাঁ, এখন ফেসবুকের থেকে ইউটিউবে বেশি টাকা,
ফেসবুকে টাকা ইনকাম এখন
ফেসবুকে সেন্ট দিচ্ছে, 1 সেন্টও দিচ্ছে না, কিন্তু ইউটিউবে যতটাই দিচ্ছে ভালোই দিচ্ছে।
ভালোই।
তো এই যে তুমি ধরো হচ্ছে
এখন খুলবো।
না এখন খুলবো না, আমাদের গুগল অ্যাডসেন্সটা আসবে তারপরে একসাথে খুলবো। কেন ওটাও একটা, ওটা আগে আসার কথা ছিল, যেহেতু আমাদের একটু প্রবলেম হয়ে গেছে।
আর এটাই তো 13 তারিখ হচ্ছে ডেট দিয়েছিল, মানে আজকে 11 তারিখের মধ্যে চলে আসলো। আর এখানে ট্র্যাকিং নাম্বার ছিল তো,
তো এটা 5 বছর 6 বছরের পরিশ্রমের, যেহেতু আগে আমাদের ফোন ভালো ছিল না বলে আমরা পাইনি। আমরা এইটার জন্য নতুন করে ফোন কিনেছি কিস্তিতে, 1 বছর চালিয়েছি, তারপরেই এই যে আজকেই হাতে এসেছে। তো
মানে আসে ম্যাক্সিমাম ডোমকল ফার্স্ট টাইম তোমাদের দেখলাম।
না না, এর আগে একজনের এসছে, তো নাম নেবো না, ওনারও আমাদের মাধ্যমেই খোলা।
না, আমার কাছে আসে তো জিনিস, এই জন্য বলছিলাম।
এর আগে এসেছিল অন্য জায়গায়।
ও মানে ফার্স্ট টাইম আসলো ডোমপুর থেকে।
হ্যাঁ, জিনিস তো সব আমার কাছে আসে।
তো এই যে পেয়ে গেছি, এই যে তুমি না, এই যে। তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এইভাবে কষ্ট করতে থাকো। নিজের স্বপ্নগুলো পূরণ করতে গেলে একটু কষ্ট করতে হয়, নাহলে পরে কোনো স্বপ্নই পূরণ হয় না। তো আমি খুব খুব খুশি, 5 বছর পরে এই যে পেয়েছি ফাইনালি। তো অসংখ্য ধন্যবাদ, তোমরা যদি না থাকতে আজকে এই জায়গায় আসতে পারতাম না। তো এইভাবে সবাইকে সাপোর্ট করো, সবাইকে ভালোবাসা দিও। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আজকে আর মতো টাটা।
আর দাদাটা আদা
আর এই যে দাদাটা আমাদেরকে এই যে কোরিয়ারটা দিল হাতে তুলে, কেন ওনার মাধ্যমে কিন্তু বিদেশ থেকে মানে অনেক অনেক জায়গা থেকে এই যে ওই দাদা ভাইয়ের কাছে আসে।
মানে কোরিয়ার সার।
তো দাদা ভাইকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এখন টাটা। আর যেদিনকো এটা আনবক্সিং করবো, মানে গুগল অ্যাডসেন্স আসবে, সেদিনকো এটা খুলবো, ঠিক আছে? ততদিন এটা এইভাবেই থাকবে। তো চলো টাটা।
টাটা।